ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহকে যারা ভয় করবে বেহেশত কয়টা? দুইটা জান্নাত দিয়ে দিবে। কাকে? আল্লাহর বন্ধুকে। যারা আল্লাহর বন্ধু। ও যুবক, ওলি আল্লাহর শান বয়ান করতে বলছেন, যারা ওলি আল্লাহ হবে দুনিয়ায় চলবে ফিরবে খাইবে ঘুরবে, এদের কোনো চিন্তা নাই। হাসরের ময়দানে সবাই, আমার হাসপত বলছিলেন, সবাই হাসরের ময়দানে নফসি নফসি করবে, সবাই নবীর কাছে ঘুরবে, সবার মুখে নফসি নফসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে ওই কঠিন মুসিবতের সময় তাদের কোনো চিন্তা নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
এই বাটফারের দলটি ইডিরে বাইরে করতো না, বালা কথা দিলে ভাইরাল করতো না। আড়াই ঘন্টার ওয়াজের ভিতরে দুই ঘন্টা বিশ মিনিটের ওয়াজ ভাইরাল করতো না। সব দিকে কাটটা দশ মিনিটের থেকে পাঁচ মিনিট থেকে এক মিনিট এটি ভাইয়া সুন্দর কইরা সাইরা দিয়ে কদি সত্যি তাহিরি কি করে। এটি হইল ইমানের বাজারে রোহিঙ্গা।
হ্যাঁ
ঠিক কিনা বলুন?
ঠিক।
সারা বছর রেজভী রেজভী বাবা এই বাতিলদের বিরুদ্ধে সংগ্রাম করে গেছে। কথা ঠিক না বেটি? এই বাতিলদের সাথে আপোষ করে নাই। কথা বলে ঠিক কিনা?
আমি আমজাদ তাই নাই বাংলাদেশে।
বন্ধ কর। একটাই নাই, একটাই নাই, ডাক দিলে বানা পাওয়া যায় না। বন্ধ কর। আন্দোলনে ডাক দিলে বিচারি পাওয়া যায় না। সারা জীবন হাজার মানুষ লইয়া রাস্তাঘাটে বিপদের মোকাবেলা কইরা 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 বাতিলদের বিরুদ্ধে লইরা হঠাৎ করে একটা সুন্নিয়তের বেড়ায় যদি বিপদে পড়ে তখন আর পাওয়া যায় না। বড় আলাপ করেছেন। তবে এর সাথে আমিও একমত, বিয়াদবের রাসূলদের সাথে কোনো সম্পর্ক নাই। পাগলা বল, আমি আছি। আমার সুন্নি ভাই না, যেটাকে ভিডিওটি আছে। আপনার মনে একটু ঘুমাইতেছেন নাকি? আচ্ছা, কারা কারা খুশি একটু হাত তুলেন দিয়ে একটা স্লোগান দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম,
কবরের কাছে
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
কি খারাপ লাগতেছে? দলিলের বাইরে কথা বলতেছি? দলিল ছাড়া তাহেরী কথা বলে না, বাতিলদের সাথে আপোষ করে না।
জন্মেছি ভবে যেতে হবে তবে ইমান নিয়ে বাঁচবো, ইমান নিয়ে যেতে চাই। দুই হাত।